আমি ভাবছি এ আর হবে না, এ মনে হয় আমি আর শেষ, আমার আর দুনিয়ায় বাঁচা হবে না, আমার সব শেষ।
হুম।
আমি ভাবতাম এবার হয়তো আমি মরে যাবো, বাড়িতে বলতো আমি মরে যাবো, এই তো আমার শ্বশুর মরে গেছে, আমার বাবা মরে গেছে, হয়তো এবার আমিও মরে যাবো, তো সংসারটা ছিটিবিটি হয়ে যাবে, আমার ছেলেটার কি হবে, আমার ছেলেটারও যা, আমার ছেলেটাও নেই, কোনো এ নেই। আমাদের কচি বসে থাকতো, মা তোমার কি হচ্ছে, মাথায় ওইটুকু ছেলে আমার এসে পানি দিত, বুকে পানি দিত, আমার কি যে হতো ভাই। বাপরে, আমার দিনগুলো মনে পড়লে আমি তো আর ওইগুলোর কথা মনে করতে চাই না। কোনো কিছুই সুখ ছিল না। মানুষের শারীরিক রোগ হলে ওষুধ খেলে সুস্থ হয়ে যায়, কিন্তু ওষুধেও কাজ করে না। মা মনের দিক থেকে পুরোপুরি ভেঙে গেল। এই আমি হয়তো মনে কত কিছু মনে হতো, আবার নিজেকে ভাবতো এ আমি পাগল।
হুম।
লাস্টে যখন তোমার ভিডিও দেখে নাম্বার খুঁজে খুঁজে দেখছি, সবাই দেখছি রিকভারের ভিডিও দিচ্ছে, আমি বলছি তাহলে আমিও হয়তো একবার।